নমস্কার, একদম একটা নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে একটা বিশেষ ব্যাপার নিয়ে আপনাদের সামনে আমি এই ভিডিওটা করতে এসেছি। মূলত আমি একটা ক্যামেরা কিনেছি, সেই সম্পর্কেই কিছু তথ্য, কেমন হবে আমার ক্যামেরা এবং এই ক্যামেরা নিয়ে আমার উদ্দেশ্য কী, এই সম্পর্কে ব্যাখ্যা করতেই আমি আপনাদের সামনে এই ব্লগটা করছি। আশা করি একটা ছোট ব্লগ আপনারা প্রত্যেকে দেখবেন এবং ভিডিওটা শেষে প্রত্যেকে কমেন্টস করবেন কেমন হয়েছে আমার এই ক্যামেরাটা। এই হচ্ছে আমার নতুন ক্যামেরা GoPro thirteen black, এই মডেলটা আমি কিনেছি। আর কিনেছি হচ্ছে এইখান থেকে এম এম ফটোগ্রাফি স্টোর্স, এখান থেকে আমি কিনেছি, মেট্রো গলি, কলকাতার মেট্রো গলি, এটা খুব নামকরা দোকান, এখান থেকে কিনেছি। চলুন এবার ক্যামেরাটাকে আমি আনবক্স করি। এই হচ্ছে গোপ্রো। আগে আমি ডিজিআই ব্যবহার করতাম, কিন্তু এবারে দেখলাম যে এই গোপ্রোটাই ব্যবহার করি, কারণ এটা অনেক হার্ডি আমার মনে হয়েছে সেই জন্য, এবং একটা লেটেস্ট মডেল, একদম নতুনই বাজারে এসছে। চলুন, হচ্ছে বক্স, এই যে বক্সটা, অবশ্যই এই সিল প্যাক দেখে নেবেন। সিল প্যাকের ওপরে এরকম কোডগুলো করা থাকবে, এই কোডগুলো এই কোডগুলো থাকবে, এই কোডগুলোকে কিন্তু দেখে নেবেন, তা না হলে মেট্রোগলি থেকে কেনার সময় একটু সাবধান থাকবেন। তবে এই সব এম এম ফটোগ্রাফি এরকম যে দোকানগুলো আছে, এই এই যে দোকানগুলো, এইগুলো কিন্তু এম এম ফটোগ্রাফির নাম্বারও ফোন নাম্বার আপনাদের দেখিয়ে দেবো। এবার এই হচ্ছে বক্স, পুরো সেট আপ। এখানে সব কাগজপত্র দিয়েছে, এদের ওয়ারেন্টি কার্ড ফার্ড এগুলো দেওয়া আছে, এগুলো দেওয়া আছে। এই হচ্ছে গোপ্রো, আর সঙ্গে ট্রাইপড আছে, আর এই ট্রাইপডের সঙ্গে ব্যাটারি, এটা কিন্তু ব্যাটারি, এই পার্টটা ব্যাটারি, আর এইটার সঙ্গে এইটার সঙ্গে এরকম এটাকে কিন্তু এরকম যুক্ত করা যায়, এটাকে দিয়ে এই রকম টাইট করে নেওয়া যায়। এই আপনার ট্রাইপডের উপরে কিন্তু এটা সেট হয়ে গেল। এইটাকে এবার আপনার আপনি অ্যাডজাস্ট করতে পারবেন ইচ্ছে মতো। এটাকে লুজ করে দিলে এরকম সামনের দিকে করে নেওয়া যাবে, আবার এটাকে টাইট করে দিতে হয়ে গেল। আর এইটা মূলত এই যে তারটা এই ট্রাইপড থেকে বেরিয়েছে আর এই এই ওপরের পাটে এই ব্যাটারি আছে, এটা মূলত চার্জিং করার জন্য, এমনি কিন্তু আর এই তারটার কোনো ফাংশান নেই। আর এই এই যে নিচে বললাম যে ব্যাটারি আছে, এই ব্যাটারির সঙ্গে কিন্তু ওপরের যে গোপ্রো এটার কানেকশান করার জন্য এখানে সুইচ মানে পোর্ট করা আছে। এখানে তিনটে পোর্ট আছে, তার মধ্যে একটা পোর্ট হচ্ছে চার্জিং পোর্ট, এই এটাতে আমি দিয়ে দিলাম। আর আরেকটা আছে type B, type B port, আরেকটা আছে অক্স কেবলের জন্য। এই তিনটে পোর্ট এখানে। এবার আমি অন করছি, এটা সেলফি মোডে আছে, তার মানে এই রকম করে তুলতে হবে। সেলফি মোডে ভিডিও মানে সামনের দিক করে ব্লগিংটা করতে হবে। এই ক্যামেরা চালু করলাম, এই ভিডিওটা শুরু হয়ে গেল। তা কেমন এই ক্যামেরায় আমার কীরকম ভিডিও আসে সেটা আপনারা দেখে নিন। দেখুন, এইটা আমি এখন ভিডিও রেকর্ড করছি, এর ভিডিওটাও আপনাদের দেখাবো, মানে আর্ধেক আর্ধেক করে এর ভিডিওটা কেমন আসছে। এটার হচ্ছে ফ্রন্ট ব্যাক করা যায় না, এই যদি ক্যামেরাটা এই দিক এই দিক করা আছে, এই দিকেও একটা ডিসপ্লে আছে আর পেছনের দিকেও একটা ডিসপ্লে আছে, দুটো ডিসপ্লে। যদি আমি ফ্রন্ট ক্যামেরা ইউজ করি, মানে সামনের দিক আমার দিক করে ব্লগিং করি, তাহলে কিন্তু এই ক্যামেরা আর সামনে যে আমি ডিসপ্লে বোর্ডটা এটা কিন্তু দেখতে পাবো। আবার যদি আপনি বাইরের দিক কিছু রেকর্ড করতে চান, মানে নেচার কিছু কিংবা বাইরের দিকে রেকর্ড করতে চান, তাহলে কিন্তু জাস্ট ক্যামেরার মুখটাকে ঘুরিয়ে দিতে হবে। ক্যামেরার মুখটাকে ঘুরিয়ে দিয়ে এবার আপনি রেকর্ড করতে পারেন। পাখি তুলছেন, গাছপালা তুলছেন, যা তুলছেন এরকম করে রেকর্ড করতে পারেন। এই রকম হচ্ছে এই ক্যামেরার সেট আপ। মোটামুটি চার্জিং ব্যবস্থাটা খুব ভালো। এবার এটা কিন্তু ডিসপ্লে বন্ধ হয়ে গেছে, কিন্তু রেকর্ড হচ্ছে, কিন্তু ডিসপ্লে চলছে না। যেহেতু এটা একটা ব্লগিং ক্যামেরা, এর চার্জটা একটু বেশিক্ষণ ধরে রাখার দরকার। ডিসপ্লেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু চার্জ মানে আপনার রেকর্ডিংটা কিন্তু চলছে। চলুন তাহলে এখন একটুখানি ফুল টুল, একটুখানি গাছপালা বাইরে এগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই আমি চালু করে দিয়েছি আমার ক্যামেরা। এ দেখো, এবার সামনের দিক করে দিলাম। এটা সুইচ দিয়ে করতে হবে না, জাস্ট ঘুরিয়ে নিলেই পেছন দিক, আর এই দিক ঘুরিয়ে নিলেই সামনের দিক। এই আমার নতুন সেট আপ, এটা নিয়ে আমি এখন ঘুরে বেড়াবো আর দারুণ দারুণ ভিডিও আপনাদের সামনে দেব। আশা করি ভিডিওগুলো দারুণ এক্সাইটিং হবে। তা আমার ব্লগ কিন্তু আপনাদের দেখতেই হবে। নতুন রূপে নতুন ক্যামেরার মাধ্যমে আমি ব্লগ আপনাদের সামনে আনবো। আপনাদের কিন্তু সাহায্য করতে হবে, আমাকে আমার পাশে দাঁড়াতে হবে। আমার যে চ্যানেল Sekhar Bhattacharyya, আমার নামেই চ্যানেল, সেই চ্যানেলটাকে আপনাদের সাপোর্ট করতে হবে। আমি ইনভেস্ট করব শুধু আপনাদেরই জন্য, কিন্তু আপনাদের কিন্তু আমার পাশে দাঁড়াতে হবে। চলুন তাহলে একটু বাইরের ছবিটা দেখাই কেমন আসছে আমার ক্যামেরা দিয়ে পিকচার, বাইরের পিকচার সারাউন্ডিংস কেমন আসছে, চলুন দেখাই। লো লাইটে দেখুন কীরকম পারফরমেন্স। লো লাইট, এখন কিন্তু এই ঘরটায় কোনো কিন্তু লাইট জ্বলছে না। এ দেখুন ঘরে কিন্তু কোনো লাইট জ্বলছে না, কিন্তু পারফরমেন্সটা দেখুন অন্ধকারের মধ্যে, মানে এমনি ঘরে নর্মাল লাইট, কোনো আলো জ্বলছে না। আর আলো জ্বাললে এইরকম, আর যদি আমার দিকে ঘুরিয়ে নিই এইরকম। ন্যাচারালি এদিকে লাইট আছে তাই আমার মুখটা ডার্ক হয়ে গেছে, এই দিকটা এলে আমার মুখটা কিন্তু লাইট হয়ে যাবে। সেটা সব ক্যামেরার ক্ষেত্রেই এই একই নিয়ম। আবার এই এই জায়গায় আমি যদি ফ্ল্যাশ লাইটটা জ্বালি তাহলে দেখছি কেমন ভিউ আসছে। দেখুন লাইট কিন্তু আমার মুখে পড়ে গেল। ফ্ল্যাশ লাইট জ্বেলে নিলাম, লাইট কিন্তু আমার মুখে পড়ে গেল। ফ্ল্যাশ লাইটটা অফ করে দিই।
এই আবার একটু বাইরের দিকে যাই। এইখানে কিন্তু একটা এই মাইকের ওপরে একটা কিন্তু নয়েজ রিমুভার লাগানো আছে, তার জন্য হয়তো নয়েজটার একটু পার্থক্য বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি নয়েজ রিমুভারটা সরিয়ে নিলে কীরকম সাউন্ড আসছে। আর এইবারে কিন্তু আমি নয়েজ রিমুভারটা আবার মানে অ্যাড করে দিলাম, লাগিয়ে দিলাম। দেখুন সাউন্ডটা কিন্তু অনেক ক্লিয়ার চলে এলো আশা করছি। এবার আমি ভিডিওটা করলে বুঝতে পারবো। আমিও কিন্তু এটা টেস্ট করছি, ততটা আমার কাছে একদম নতুন। আমি দুদিন আগেই জাস্ট নিয়ে এসেছি, আনবক্সিং করলাম, আমি কিছুই জানি না, দেখছি কেমন ভিডিওটা। এটা একটা টেস্টিং ভিডিও, তাই দেখাচ্ছি আপনাদের। বাইরেটা দেখাই এবার আপনাদের কেমন আসছে। এই দেখুন,
সিএলটি হচ্ছে যে ঢাকুরিয়া ব্রিজটা নেমে যে এমআরআইটা আছে না, আমরিটা, আমরির পাশেই। তো সেইটা আমাকে ও বললো, আমি বললাম ঠিক আছে।
এই দেখুন।
বললো ওটা ভাড়া কত? বললো এগারো হাজার। তারপর যেখানে ভয়, হ্যাঁ এগারো হাজার। তারপর।
আচ্ছা, এর মধ্যে আরও অনেক কিছু কিন্তু জিনিস দেওয়া আছে, যেগুলো হচ্ছে আমি দেখাতে পারছি কি না বুঝতে পারছি না। এই এই এর মধ্যে একটা ডেটা ট্রান্সফারের জন্য একটা কেবল দিয়েছে, বাইকে সেট করার জন্য গোপ্রোটাকে এইরকম একটা হোল্ডার দিয়েছে, এরকম দুটো হোল্ডার আছে, আরেকটা হোল্ডারও দিয়েছে, এই আরেকটা হোল্ডারও দিয়েছে এর সঙ্গে সেট করার জন্য। এখানে আবার একটা ম্যাগনেট দিয়েছে, ম্যাগনেট দেওয়া আছে এর মধ্যে। আচ্ছা, এই রকম গাড়িতে যদি মানে ফিক্সড করতে চান তাহলে এরকম একটা গাম দিয়ে এরা ফিক্সার দিয়েছে একটা। আচ্ছা, একটা পিন তো আমি ট্রাইপডের সঙ্গে সেট করে রেখেছি, একটা পিন, আর আগেই আপনাদের দেখিয়েছি এই যে ট্রাইপডের সঙ্গে এই গোপ্রোর এই দুটো কিন্তু সেট করা আছে। আর আরেকটা পিন দিয়েছে এই রকম, এই ফিক্সার যদি কোথাও ফিক্স করতে চাই তাহলে কিন্তু এই রকম পিন কাজে লাগবে। মোটামুটি একটা ব্লগিং সেট আপ আমার কাছে এসে গেছে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে। আজকে শুধু এই গোপ্রো থার্টিনের সেট আপ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি এতে আমার ভিডিও অনেক বেশি ইমপ্রুভ হবে, আপনাদের কাছে আরও বেশি করে ভিডিও, ভালো ভিডিওর কোয়ালিটি নিয়ে পৌঁছতে পারবো এবং নতুন নতুন জায়গায় তো অবশ্যই যাব, নতুন নতুন জায়গা অবশ্যই এক্সপ্লোর করব। সেই ইচ্ছে নিয়ে, সেই আকাঙ্ক্ষা নিয়ে এবং আপনাদের পাশে থাকার ইচ্ছে নিয়ে আমি Sekhar Bhattacharyya, আমি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। একটা ছোট্ট ব্লগ দিলাম এই ক্যামেরা সংক্রান্ত। এরপরে আমার ক্যামেরার এফিসিয়েন্সি টেস্ট হবে আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন জায়গায়। টাটা, বাই বাই, শুভ দিন।